মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষা দিতে এসে গুরুতর অসুস্থ হয় পরীক্ষার্থী আশঙ্কাজনক অবস্থায় ওই পরীক্ষার্থীকে তড়ি করে নিয়ে আসা হয় তিনহাটা মহকুমা হাসপাতালে হাসপাতাল থেকে ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা জানান সকাল থেকেই তার মেয়ের পেট ব্যথা ছিল তারপর এই অবস্থাতে পরীক্ষা দিতে গেলে বেশ কিছুক্ষণ পরীক্ষা চলার পর তিনি জানতে পারেন তার মেয়ের অসুস্থতা আরো বেড়েছে এবং তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই মাধ্যমিক পরীক্ষার্থী কি হয় কোন স্কুলে হৰিহাটা স্কুলে পঢ়ত পৰীক্ষা দীঘল নয়াৰহে না কি হয় সকাল বেলা বল পেট প্লেট বেথা কৰিছে আমাৰ আবাৰ ভাত না দিয়ে অলপ মুড়ি ভিজি দিলোঁ যে এই খায় যাও আর আমি তো ওখানে থাকবো গেটের বাইরে কী হয় আমাকে বললো আমি গেটের বাইরে বসে আছি অপরে অ্যাম্বুলেন্স ঢুকে গেল কী ব্যাপার কার কী হয়েছে আমি ঘর দিয়ে দৌড় দিয়ে গেলাম যাওয়ার পরে দেখি আমার মেয়ে কী নাম মেয়ে তুই না পারবি হ্যাঁ তুই না পারবি গীতালদা উচ্চ বিদ্যালয়ে পড়তো কোথায় নয়ারে ডেমন হয়েছে এখন কেমন আছে মেয়ে এখন ওইরকমই রকমই অসুস্থ হয়েছে ডাক্তার দেখছে দেখছে সময় দেখছে কী নাম আপনার আজকে কি পরীক্ষা ছিল বলতে পারো না কতটুকু পরীক্ষা দিয়েছে পরীক্ষা দিয়েছি কি না অল্প লিখতে বললো তো আমি অল্প একটু লিখতে পারছি সে